Mirakkel, Mirakkel.
আমাদের নেক্সট পারফরমেন্স এমন একজনের কাছ থেকে যিনি তার বাবা মায়ের আশীর্বাদ ভরপুর পেয়েছেন। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া এত জনপ্রিয় হওয়া যায় না, এত লোকপ্রিয় হওয়া যায় না, এতটা সম্মান পাওয়া যায় না। এটা আমার থেকে Mridul Bhattacharjee আরো অনেক ভালো জানেন। প্লিজ welcome Mridul দা আরো একবার। শুরু হয়ে গেছে, Mridul দাকে স্বাগত জানাচ্ছে সবাই।
Thank you. मेरे भाई, क्या रे म्यूजिक का एंडोस्कोपी
ফুলকপি বলেনি,
স্টার্ট। নেক্সট।
আরো জোরে।
এই প্রথম এপিসোড যেখানে কোনো জোক বলতে হচ্ছে না।
না
thank you.
এ কি কি বাবা, এই
এই সিরিয়াসলি নিয়ে নিচ্ছে।
এসেছি যখন তো নেক্সট এপিসোডটা করে যাই। তো মির ভাই, Mirakkel থ্রি করেছি, Mirakkel বড়ে মিয়া ছোটে মিয়া করেছি, Mirakkel ফোর করেছি, Mirakkel ফাইভ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এতগুলো Mirakkel করার জন্য অনেক টিভি বিক্রি হয়েছে। আমি নিজের বাড়ি টিভি বিক্রি করেছি। তো সেদিনে কার্তিক দাকে জিজ্ঞেস করলাম, কার্তিক দা, দাদা আপনি নেশার ঘোরে কখনো কি কোনো গর্তে পড়েছেন? ওই না দাদা, গর্তে পড়েছি কিনা সেটা তো মনে পড়ছে না, তবে হ্যাঁ অনেকবার গর্তে থেকে উঠে এসেছি। মির ভাই, আমি বনির মাকে একটা সোনার চেন কিনে দিয়েছিলাম, তারপর থেকে এক মাস আমার সঙ্গে কথা বলেনি।
বাহ খুব ভালো।
কেন জানো?
কেন?
সেই কন্ডিশনেই কিনে দিয়েছিলাম।
Good one.
তো সেদিন কার্তিক দা দাঁড়িয়ে নিজের গালে নিজে চড় মারছে, ঠাস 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 ঠাস। এমন সময় রতন দা এসছে, বলে এই কার্তিক তুই কি পাগল আছিস নাকি? ওরে কেন? ওরে নিজের গালে কেউ নিজে চড় মারে? ওরে ওকে এবার ঠিক আছে। তো সেদিনে ধাক্কা আমাকে বলছে, আচ্ছা Mridul দাদা, আপনি যদি সাঁতার কাটতে না পারেন তারপরেও কিভাবে সাঁতার কাটবেন? মানে কিভাবে? ওরে দাদা জলে ঝাঁপ দিন, এক ঘন্টা পরে ভেসে উঠবেন, যতক্ষণ না কেউ তুলছে সাঁতার কেটে যান।
তো পাপ্পু দুদিন স্কুলে যায়নি।
আচ্ছা,
তো মাস্টারমশাই জিজ্ঞেস করলেন, পাপ্পু গত পরশু তুমি স্কুলে আসোনি কেন? বলে স্যার স্যার গত পরশু আমি একটা নতুন আন্ডার প্যান্ট কিনেছিলাম, তো সেই আনন্দে আমি স্কুলে আসিনি। বলে ও আচ্ছা, তো গতকাল আসোনি কেন? বলে স্যার স্যার গতকাল আমি স্কুলে আসছিলাম, তা আপনার বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছি তখন দেখি আপনার একটা নতুন আন্ডার প্যান্ট শুকোচ্ছে, আমি ভাবলাম সেই আনন্দে আপনি স্কুলে আসবেন না।
ও আন্ডারপ্যান্ট।
তো কার্তিক সেন বলছে, মৃদুলদা দাদা, লাইফে সাকসেসফুল হতে গেলে প্রত্যেকটা পুরুষ মানুষকে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে হয়, আর মহিলাদের অনলি ফোর পার্সেন্ট, আর বাকিটা বাকিটা thirty six twenty four thirty six.
অসাধারণ, অসাধারণ।
তো একজন ভদ্রলোক তার দশটা বাচ্চা নিয়ে চিড়িয়াখানা গেছে, সেখানে কার্তিকদা গেছে নিজের ফ্যামিলি নিয়ে। তো ভদ্রলোক কার্তিকদাকে ডেকে বলেন, ও দাদা দাদা এখানে ওই যে একটা গন্ডার সাতটা বাচ্চা দিয়েছে, ওটা কোথায় একটু দেখবো। ও দাদা আপনি এখানে দাঁড়ান, গন্ডার আপনাকে দেখতে আসছে। তো সেদিনে দাদু বাসে উঠেছে, বাসের পাশের সিটে একজন সুন্দরী ভদ্রমহিলা এসে বসেছে। বলে দাদু দাদু আপনি কোথায় গিয়েছিলেন? বলে ম্যাডাম ডাক্তারের কাছে। ও মা কি কাকতালীয় ব্যাপার, আমিও ডাক্তারের গেছিলাম। আচ্ছা দাদু কি হয়েছে? বলে ম্যাডাম আমি একটা গরু কিনেছিলাম তিন বছর আগে, তা তিন বছর অবধি কোনো সন্তান হচ্ছিল না। ও মা কি কাকতালীয় ব্যাপার, তিন বছর আগে আমারও বিয়ে হয়েছিল, এখন অবধি কোনো সন্তান হচ্ছিল না। তা দাদু তারপর কি হলো? বলে এখন আমার গরুটা সন্তান সম্ভবা। ও মা কি কাকতালীয় ব্যাপার, এখন না আমিও সন্তান সম্ভবা। তারপর দাদু তারপর কি হলো? এমনি এমনি হলো নাকি, আমি গরুটাকে না বলে বলদটাকে চেঞ্জ করে দিয়েছিলাম। ও মা কি কাকতালীয় ব্যাপার। Thank you.
Molly darling এর খুব ভালো লেগেছে লাস্ট জোকটা।
সে কাশি বেরিয়ে গেছে হাসতে হাসতে।
কি করতে করতে হাসতে হাসতে কাশি। বাহ বাহ। Thank you Mridula, thank you so much.
Mirakkel.